কিছুদিন আগে গিয়েছিলাম পাবনার একদন্তের ওইদিকে ঘুরতে। ঘুরতে যাওয়ার পরে এক ভাইয়ের কাছ থেকে শুনি যে এইখানে নাকি বিদেশি খেজুরের গাছ আছে এবং এই গাছগুলোতে নাকি সুন্দর খেজুরও ধরেছে। এই কথা শোনার সাথে সাথে আমরা তাৎক্ষণিক সন্ধ্যার একটু আগ দিয়েই চলে যাই এই বাগানে। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন প্রচুর পরিমাণে আকাশ মেঘলা ছিল এবং কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছিল। তার উপরে গিয়েছিলাম আবার সন্ধ্যার একটু আগে। আর এই যে দেখতে পারছেন, এই হলো সেই খেজুর। খেজুরগুলো দেখতেও যেমন ঠিক খাইতেও কিন্তু ঠিক সেরকমই অসাধারণ ছিল। এই খেজুরগুলো কিন্তু কাঁচা খাইতেই অনেক সুস্বাদু এবং মিষ্টি। এছাড়াও এই একই বাগানে আপনারা ড্রাগন ফলের গাছও পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এই বাগান থেকে খেজুরের গাছ সংগ্রহ করতে পারেন। এছাড়াও যাদের ড্রাগনের চারার দরকার, তারা কিন্তু এই বাগান থেকে সুন্দর ড্রাগনের চারা কালেক্ট করতে পারেন। দেখতেই পারছেন যে এই ড্রাগনগুলোর আসলে কত উন্নত জাতের। এই জায়গার লোকেশন হচ্ছে একদন্ত শিবপুরের গুরুবাসী গ্রামে। গুরুবাসী গ্রামে এসে হিরো কাকার বিদেশি খেজুরের বাগান বললেই আপনাকে এই জায়গায় নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম যদি ইনফরমেশনমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।